সকালে মোটামুটি রান্না বান্না হয়েছে। এদিকে সব সবজি কেটে রেখেছি, সবজিটা বসাতে পারছি না। এইদিকে আমার ভাত আর পেঁপে সেদ্ধ দুটোই হয়ে গেছে, এখন উপর দেওয়া হয়নি, এইমাত্র বন্ধ করলাম। দুদিনের ভাত রয়েছে, তো ভাবছি এটাকে ফ্রাই করব। আর ভেন্ডি সেদ্ধও রয়েছে, সেই জন্য আজকে আর ভেন্ডি সেদ্ধ দিইনি, বেশ কয়েকটা রয়েছে। এখনও মাছ আসেনি, যার জন্য তরকারি করতে পারিনি, কিন্তু সবজি কেটে রেখেছি, যেটা আনবে সেটা দিয়ে এটা চালাতে হবে। আর আছি মাত্র দুটো দিন, বলেছিলাম অল্প কিছু বাজার করে নিয়ে আসো যাতে আজ আর কাল চলে যায়, কিন্তু গেছে সেই কোন সকালে বাজারে, হয়ে গেছে প্রায় আধ ঘন্টা। আর আধ ঘন্টা হাতে সময় আছে, এর মধ্যে আমি কি রান্না করে দেব আর কি করব আমি সেটাই বুঝে পারছি না। তারপরে দেখছি ব্যাগ ভর্তি করে মাছ এনেছে। আমি বলছি এত মাছ কেন এনেছো এই দুদিনের জন্য? বলছে বাড়ি নিয়ে যাবে। তো ঠিক আছে, বাড়ি নিয়ে যাবে যখন, ঠিক আছে এখন ধুয়ে আপাতত এখনকার মতন করে রান্না করি। এদিকে দুধও চলে এসছে, তো দুধটা এখন জাল দেবো না, কালকের দুধ রয়েছে সেটা আগে শেষ হোক তারপরে জাল দেবো। এদিকে দেখো গাজর পেঁয়াজ এগুলোও কেটে রেখেছি, ওই যে ভাতটা ভাজবো বললাম ওই জন্য কেটে রেখেছি। এইদিকে সবজিগুলোও তো এখনও কাটিনি, কি মাছ আনবে না আনবে বলে গেছিলো তো কাতলা মাছ আনবে, এনেছে ভেটকি মাছ। তো এই গাদা মাছ এখন ধুতে হবে, না ধুয়েও বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে খারাপ হয়ে যাবে। তো আগে এখনকার মতন তিন পিস ধুয়ে রান্না করে নিই, তারপরে বাকিগুলো পরে ধুচ্ছি। আর এইদিকে দেখছি ঠোঙায় ঠোঙায় করে এটা ওটা এনেছে। তারপরে দেখছি যে কালকে বিকালে পনির আনতে বলেছিলাম, তো সেই পনিরটা এখন নিয়ে এসছে। যেহেতু আমি মাছ কাটতে পারি না সেই জন্য মাছ কাটিয়েই আনে, তাই বলে এই ছোটো মাছ কাটিয়ে আনবে? এই মাছের আঁশ সেই আমাকে ছাড়াতে হয়, লেজ পাখনা ওগুলো কিছু কাটে না, একটা দুটোর তো প্যাটাও গালে না। সেই জন্য আমি বারণ করি যে ওই মাছ কাটাতে যাবে না, ও সেই প্রত্যেকবার কাটিয়ে আনবে আর আমাকে বাড়ি এসে ডবল খাটনি করতে হয়। আর আজকে ওই মাছটা কাটাতে গিয়ে দেরি হয়ে গেছে, না হলে বড় মাছ কাটতে বেশিক্ষণ টাইম লাগে না। কিছু কিছু ভিডিও আছে আমি করতে চাই না, কিন্তু তোমাদের রিকোয়েস্টে আমাকে সেটা করতে হয়। এই লাস্ট কোলাবোরেশন রিলেটেড একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই ভিডিওটা দেখে অনেকেরই হেল্প হয়েছে, কিন্তু কিছু কিছু মানুষ আছে খুব বাজে কমেন্ট করেছে। বাজে ঠিক নয়, মানে তাদের সন্দেহও হয়েছে। আমার মনে হয় কারো ভিডিওতে কেউ যদি কোনো ইনফরমেশান শেয়ার করে, সে ইনফরমেশান ঠিক আছে কিনা সেইটা দেখা উচিত।
সেই ইনফরমেশানটা তার নিজের কাঠি থেকে এসছে না অন্যের কাঠি থেকে সে কালেক্ট করেছে সেটা না দেখে সেটা ঠিক আছে কিনা সেটা দেখা আমার মনে হয় না বেশি ভালো। তা না দেখে তোমরা সন্দেহ করছো যে আমি কোলাবোরেশন আদৌ করেছি কি না বা আমি পেয়েছি কি না। আমি ওখানে বলেছিলাম যে আমার সঙ্গে ব্র্যান্ড কন্ট্যাক্ট করে, হ্যাঁ কন্ট্যাক্ট করে, যদি প্রমাণ চাও নেক্সট ভিডিওতে প্রমাণও দেবো। কিন্তু এরকম সন্দেহ যদি আরও কারো থাকে তো প্লিজ আমাকে কমেন্ট করো। আমি সত্যি সত্যি পুরো স্ক্রিনশট নিয়ে ইমেলের ওদের সঙ্গে যে কথাবার্তা হয় সেগুলোর স্ক্রিনশট নিয়ে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কিন্তু আমি প্রথমেই শেয়ার করব না। হ্যাঁ, আমার উপরে বিশ্বাস যারা আমার ভিডিও দেখে তারা রাখে, কিন্তু যারা হঠাৎ করে কোনো একটা ভিডিও দেখে, এটা তো সত্যি, তারা বিশ্বাস কি করে করবে? যে বোন কমেন্ট করেছে তার সন্দেহটা হলো এটা যে তার রিলেটিভেরই একজন ভিডিও করে, তার অনেক সাবস্ক্রাইবারও আছে, ভিউজও অনেক হয়, কিন্তু সে কোনো কোলাবরেশন পায় না। আমার ভিউজ এত কম তা সত্ত্বেও আমি কোলাবরেশন পাই, এগুলো নাকি আমি একদম ফাউ কথা বলেছি, ভাট বকেছি। কেউ যদি সত্যি সত্যি কোলাবরেশন না করে থাকে তার সম্বন্ধে তার এত কিছু জানা আমার মনে হয় না সম্ভব। আমি যখন এত কিছু জানি নিশ্চয়ই কোলাবরেশন করেছি, না হলে এত কিছু কি করে জানলাম? সামান্য ইনভয়েস, এটা আমার মনে হয় যারা ইউটিউব করে তারাও প্রত্যেকে জানে না, যারা শুধুমাত্র কোলাবরেশন করেছে তারাই একমাত্র জানবে এই ওয়ার্ডটা সম্পর্কে। হ্যাঁ, যারা ছোটোখাটো বিজনেস চালায় তারাও জানতে পারে। আচ্ছা, এবার বলো তো ইনভয়েস সম্বন্ধে কার কি আইডিয়া আছে? আদতেও কেউ কিছু জানো? হ্যাঁ সত্যি আমি এটা একদম সত্যি কথা স্বীকার করছি যে আমি নিজেও এতদিন জানতাম না, এই হালেই জেনেছি, কারণ আমার হালেই দরকার পড়েছে, যার জন্য আমি হালেই জেনেছি। তার আগেও কিন্তু জানতাম না। আমি কিন্তু অনেক দিন আগের থেকে, মানে দু আড়াই বছর আগের থেকেই কোলাবরেশন করছি, তা সত্ত্বেও এতদিনে আমি এটা জানতাম না। এই হালে আমার দরকার হয়েছে, হালেই আমি জেনেছি। তো শুধুমাত্র যারা কোলাবরেশন করে তারাই এটা জানতে পারবে। হ্যাঁ, যারা বিজনেস করে বললামই তারাও জানতে পারে। তো এবার তোমরা বলো যে কারা কারা জানতে এই ব্যাপারটা আর কারা কারা জানতে না। এরপরে তো আমি নেক্সট ভিডিওতে আমি তোমাদের প্রমাণসহ সব কিছু বলবোই। এই জন্য বলা হয় সবাইকে এক পাল্লায় মাপা উচিত নয়। সবার কন্টেন্ট তো একরকম হয় না, অনেকেরই আছে অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিউজ হয়, কিন্তু তারা একটাও কোলাবরেশন করে না। কিন্তু অনেকের এমনও আছে যে এক দেড় হাজার হয়তো সাবস্ক্রাইবার আছে, ভিউজও সেরকমই হয় বা তার থেকে বেশিও হয়, তারাও প্রচুর প্রচুর কোলাবরেশন করে। তো কখন কে কার চোখে পড়ে যাবে আর কার কখন কে ভালো লেগে যাবে এটা তো বলা যায় না। আমি তো কখনো তোমাদের সঙ্গে বলিনি যে আমি প্রচুর কোলাবরেশন পাই, প্রচুর ভিডিও করি, সব কোলাবরেশনের প্রোডাক্ট ইউজ করি না। যেটাই যেটাই আমি কোলাবরেশনের প্রোডাক্ট ইউজ করি সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝে যাবে, যারা খুব ভালোভাবে ভিডিও দেখো। আর আমি সবসময় সেই সব প্রোডাক্টই প্রমোশন করি যেগুলো আমার ভালো লাগে বা যেগুলো আমার মনে হয় যে হ্যাঁ এই প্রোডাক্টগুলো ভালো, তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে, সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, না হলে কিন্তু আমি করি না। আর আমার কাছে বেছে গুছে কয়েকটা জিনিসেরই কোলাবরেশনের জন্য আসে, তো আমি সেইগুলো কখনো না করি না, সেইগুলো মোটামুটি ভালোই হয়, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমি সব রকমই করেছি এখনও পর্যন্ত, যার জন্য আমি সব রকমই তোমাদের সঙ্গে বলতে পেরেছি। আরও কত রকম অভিজ্ঞতা হবে সেটা আস্তে আস্তে এই ফিল্ডে যখন এসছি, এই ফিল্ডে যখন আরও আগাবো তখন আরও কত রকম অভিজ্ঞতা অর্জন করব নতুন নতুন, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এখনও পর্যন্ত যেটুকু আমি অর্জন করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই কয়দিনে আমি যে এত রকমের পাবো, মানে বলতে পারো এক একজনের কাছ থেকে এক এক রকম কোলাবোরেশন যেহেতু পেয়েছি, সেজন্য আমি এক একটা মানে খুব ভালোভাবে জানি, প্রত্যেকটা বিষয়ে আমি ভালোভাবে জেনে গেছি। এই নয় যে একই রকম ভিডিও আমি অনেকগুলো করেছি, এক একজনের কাছ থেকে এক এক রকমই পেয়েছি। এবার বলতে পারো এটা আমার কপাল, হয়তো এখন ভালো আছে, আবার কখন খারাপ হয়ে যাবে। যেমন আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই, আমি স্টার্ট করি এই চ্যানেলটা দু হাজার একুশ সালে, আমার টার্নিং পয়েন্টটা আসে দু হাজার তেইশ সালে। আমার ও বছর দেড় হাজার থেকে সাবস্ক্রাইবার কয়েক মাসে সেভেন্টি কে এসেছিলো। সেই সেভেন্টি কে কিন্তু এখনও দেড় বছর ধরেই চলছে। তারপরে কিন্তু ওই বছরের পরে যে ডাউন খেলাম, সেই ডাউনটা এখনও তুলতে পারিনি। আর আমি সেটা তুলতেও চাই না। আমি যেমন আছি সেরকমই থাকতে চাই, যেমনটা চলছে সেমনটাই চালাতে চাই, তাতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমার টার্নিং পয়েন্টটা হলো দু হাজার তেইশ সালের আমার যে কন্টেন্টটা ছিল, মানে ওই চুগলি বলতে পারো, তো ওইটা মানুষ ভীষণ পছন্দ করেছিল। তো ওই টাইমটা যেহেতু ওই রকমই চলছিল, সেই জন্য আমি ওই রকমই কন্টিনিউ করেছিলাম ওই বছরটা। ওইটা বেশ ভালো গেছে, মানুষ খুব পছন্দ করেছে। এখন কিন্তু ওই রিলেটেড কোনো ভিডিও দিলে চলবে না, যার জন্য এখন আমি করি না। ওটা ছাড়াও আরেকটা বড় কথা হলো, ওই ভিডিওগুলো সবাই তো পছন্দ করে না, কিছু কিছু মানুষ আছে একটু খারাপভাবে নিত, তারা আমার সঙ্গে রিলেট করে ফেলতো, তখন তারা বাজে বাজে কমেন্ট করতো, খুব বাজেভাবে আমাকে মানে লিখতো, যার জন্য ওইগুলো পড়ে না আমার মানে ঠিক ভেতর থেকে কেমন একটা খারাপ লাগতো। এবার ওই খারাপটা আমার সারাটা দিন থেকে যেত। সেই জন্য আমি যখন দেখলাম যে না, এই কমেন্টগুলো আমাকে ভীষণ এফেক্ট করছে, আমার ভেতরে কেমন একটা হচ্ছে, যার জন্য আমি আস্তে আস্তে ওই ভিডিওগুলো বন্ধ করে দিলাম। এইবার বন্ধ করার পর বহুদিন পর্যন্ত সেই ভিউয়ার্সগুলো আমার কিন্তু ভিডিও দেখতো, কিন্তু যখন দেখলো যে না এখন তো আর ওই ভিডিওগুলো করে না, মানে শুধুমাত্র ওই টাইপের ভিডিও দেখার জন্য যারা আমার চ্যানেলে আসতো, আমি তাদেরকে কাটাতে চেয়েছিলাম, সেই জন্য বহুদিন আমি কিন্তু ওই ভিডিও দিইনি, এখনও আর দিই না। মানে বলতে পারো যে শুধুমাত্র যারা ওই টাইপের ভিডিও দেখতে আসতো তারা এখন আমার চ্যানেলে নেই। মানে এখন বেছে গুছে যারা আমার শুধু ডেলি লাইফ দেখতে চায় তারাই আছে আর তারাই দেখে। লাইফটাকে যখন তুমি স্মুথ রাখতে চাও, তখন যদি তুমি লাইফে পজিটিভ মানুষ রাখতে চাও, তাহলে এইভাবেই রাখতে হয়। বেছে গুছে মানুষ রাখলে কি বলো তো, তোমার লাইফটাও হ্যাপি থাকে আর স্মুথলি কাটে। আর টক্সিক মানুষের কথা তারা তো থাকবেই, রিয়েল লাইফেও তোমার আশেপাশে থাকবে, আর কোনো ফিল্ডে যদি থাকো সেই ফিল্ডেও তুমি এক দুজন টক্সিক মানুষ পেয়েই যাবে, তো তাদের নিয়ে চাপ নেই। এইদিকে দেখো আমার ছোট্ট বাগান বলতে পারো, সব রকম গাছই আছে এখানে মোটামুটি। এই একটাই নাম এখন মনে আছে আপাতত।
ছোট্ট একটা বাগান প্লাস্টিকে এতে তাতে করে লাগানো, বেশ ভালো লাগে দেখতে কলপাড়ে আসলে।
দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কলপাড়ে আসতেও বেশ ভালো লাগে এটার জন্য।
এর কাজ হলো এই যে ফলগুলোকে এটা ওটা দিয়ে পাড়া, আর না হলে এরকম প্লেনটা নিয়ে এসে মেরে মেরে ফেলবে।
ফেলে না সোনা, এগুলো গাছ হবে না, এগুলো পড়লে এখন ফেলে দিলে হবে না গাছ। ঠোঁটের উপরে কি হয়েছে কি জানে, পুরো ফুলে দেখো, পিঁপড়ে টিপড়ে কামড়াতে পারে, কিন্তু কখন কামড়েছে কিছুই বুঝলাম না, হঠাৎ দেখছি ফুলে গেছে। স্নান করে ওঠার পরে দেখছি এইখানটায় আর এখানটায় কি যে কামড়েছে, ফুলে উঠেছে, বুঝতে পারছো না হয়তো ক্যামেরায়। এখানে একটুখানি হলুদ লাগাবো, কিছু তো লাগানোর মতো নেই, তো ভাবছি হলুদ লাগিয়ে রাখি। এই যে কেমন জ্বালা জ্বালা করছে, এই দেখো ভালো বুঝতে পারছো, দূর থেকে দেখলে ভালো বুঝতে পারবে। সকাল থেকে একটা না একটা হয়েই যাচ্ছে। আমার রান্নাঘরটায় না বেশ ভালো আলো আসে, ভাবছি মেকআপ ভিডিও শ্যুটও আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো, তাহলে বেশ ভালো আলো আসবে। মুখটা দেখানোর মতো না আমার। আজকে ভাবছি কি ওকে একটু লস্যি মতন করে দেবো। লস্যি তো ঠিক না, এই কিছুটা দই দিয়ে জল দিয়ে একটুখানি ঘোল মতন করে দেবো পাতলা, এটা খেয়েই ঘুমাক, উঠে তারপর ভাত খাবে। আর কদিন পরে তো স্কুল খুলে যাবে, তখন তো এই রকম নিয়মই পালন করতে হবে, যার জন্য এই কদিন আগের থেকেই শুরু করে দিলাম যে একটু দেরি করে খাওয়ানো সকালের, তারপরে দুপুরবেলা ঘুমিয়ে পড়া, ঘুম থেকে উঠে তারপরে দুপুরে ভাত খাওয়া।
Thank you.
ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে ছেলের সঙ্গে সঙ্গে যে আমিও কখন ঘুমিয়ে পড়েছি কিছু টের পাইনি। এদিকে যে কখন থেকে বৃষ্টি শুরু হয়েছে কিচ্ছু বুঝতে পারিনি। হঠাৎ যখন কারেন্ট চলে গেছে তখন যেই গরম লেগে উঠেছে, উঠে দেখি দরজা তো সব বন্ধই ছিল। এইবার বাইরে এসে দেখি সে কি বৃষ্টি। তারপরে জামাকাপড়গুলো তুলে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিলাম, আজকে তো আর পার্কে যাওয়া হয়নি। এইদিকে দেখো সন্ধ্যাবেলায় এই বৃষ্টির ওয়েদারে কী করবো, কিছু একটু খেতে ইচ্ছে করছিল, আমার তো আর কিছু খাওয়ার উপায় নেই, তাই ওদেরকেই একটু এগরোল করে দিলাম। ওদেরও খেতে ইচ্ছা করছিল, তো ছেলেকে আটা দিয়ে করে দিয়েছি, আর তোমাদের দাদাভাইকে যেমন নর্মাল এগরোল করে সেই রকমই করে দিয়েছি।
ওকে এতটা দেবো খেতে, সেই জন্য আটা দিয়েই করে দিলাম। তো ও এটাই বেশ মজা করে খেয়েছে। আর তোমাদের দাদাভাই তো বকাবকি করছিল, যেটা আমি রোজ করি সেটা ও আজকে করছিল। তো আমি ওকে বললাম যেটা আটা দিয়ে আছে কোনো টেনশান নেই। কাল আবার আমাদের একটু কলকাতা যেতে হবে, যার জন্য ও একটু ভয় পাচ্ছিল, ভাবছিল এইসব খেয়ে যদি পেট টেট খারাপ করে, অত দূরের রাস্তা দেখে তো লোভ লাগছে, কিন্তু খাওয়ার তো উপায় নেই। আমার জন্য করেছি ছোলা সেদ্ধ, যেটা ওই একটুখানি সস দিয়ে খাবো। আর সামনে চালিয়ে রেখেছি ফোন, এটা আমি দেখছিলাম না, তোমাদের দাদাভাই দেখছিল, তো আমি জাস্ট একটুখানি জয়েন করলাম। যাকগে, আজকের ব্লগটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, take care, love you all.